ফুটফুটে এই মুখগুলো পৃথিবীর আলোয় এসেছে মারাত্মক দুর্যোগপূর্ণ সময়। ভবিষ্যতে তারা হয়তো জানবে তাদের জন্ম কতটা ভয়াবহ ছিল। সন্তানের মুখের দিকে তাকিয়ে দুর্বিষহ দুর্যোগের কথা যেন ভুলে গেছেন মায়েরা। তাদের দুঃসময়ে ত্রাণকর্তা হিসেবে দাঁড়ায় সেনাবাহিনী। হেলিকপ্টারে বিভিন্ন দুর্গম এলাকা থেকে 19 অন্তঃসত্ত্বাকে উদ্ধার করা, এরপর তাদের নেওয়া হয় কুমিল্লা সিএমএইচে।
অনেক কষ্টে ধরেন পরশুরাম চলে গেছি, সেখান থেকে আবার আমাদেরকে খোঁজ এতারা উদ্ধার করে হেলিকপ্টার করে এখানে নিয়ে এসেছে।
বিলোনিয়ার থেকে হাসপাতালে গেছি, হাসপাতালের থেকে রাখানো হয়, শিক্ষা দিচ্ছে।
খাদ্য দিয়ে নিয়ে আসি, এরপরে রুগী নিয়ে আসে, তো এরপরে আর আমরা খোঁজ নিই, এরপরে তো আমরা এখান থেকে আসি।
এর মধ্যে 15 অন্তঃসত্ত্বা নবজন্ম দিয়েছেন, আছে যমজ নবজাতকও। মা ও নবজাতকদের চিকিৎসা সহ যাবতীয় খরচ বহন করছে সেনাবাহিনী।
আমার দিছে।
সবার ট্রিটমেন্ট ফ্রি করে দিচ্ছি। ইভেন ডেলিভারি পরে আমাদের যে ফিমেলদের এবং বাচ্চাদের যে কাপড় বলেন, ডায়পার বলেন, ফিমেলদের ম্যাক্সি বলেন, এভরিথিং আমরা এখানে ফ্রি প্রোভাইড করতেছি। শুরু করে খাবার এভরিথিং আমরা ফ্রি প্রোভাইড করতেছি।
গাইনির যত ধরনের কমপ্লিকেশন আছে মোটামুটি সবই আসছে। টোটাল 19 জন পেশেন্ট আসছে, তার মধ্যে জন পেশেন্টের ডেলিভারি হয়েছে, 15 জন সিজারিয়ান সেকশন, একজন নর্মাল ডেলিভারি হয়েছে।
এই শিশুদের আগামী কত সুন্দর হবে তা অনেকটাই অনিশ্চিত, কারণ তাদের যে ঘর সম্পদ ছিল তা ভেসে গেছে বানের জলে। Ariful Islam, DBC news, Comilla.